শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই চলে এসেছি গাদা গাদা কাজ নিয়ে, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে প্রচুর প্রচুর কাজ আছে আমার, যেহেতু আজকে আমি দোকানে যাব না, একেবারে ঘর বাড়ি ডিপ ক্লিনিং করব, রান্নাঘর সবটাই করব, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। আর এছাড়াও আমি আজকে ঈশাকে ন্যাড়া করে দেব, যেহেতু ওর মাথার চুল প্রচুর পাতলা, আর সেই সঙ্গে না এখন আঁচড়ালেই দুটো চারটে করে চুল পড়ছে। ভেবেছিলাম স্কুলে ভর্তি করার আগে এখন তো অন্তত চুল কাটবই না, ওর 4 বছর বয়স হলে স্কুলে ভর্তি করে দেব, তো তখন একেবারে চুল টুলগুলো বেঁধে দিতে পারবো। এখন দেখছি যে চুলের এতটাই বাজে অবস্থা, না কেটে দিলে হবে না, তো ন্যাড়াই করে দেব। আর প্রচুর গরম তো, হাজব্যান্ড কটা দিন ধরে আমাকে বলছে ন্যাড়া করে দেওয়ার কথা, তো আজকে ভাবছি একটু সময় করে করে দেব। তো এদিকে দেখো ভোর ভোর উঠে সংসারের কাজ শুরু করে দিয়েছি। এই কাজগুলো যদি ভোর থেকে শুরু করি তাহলে আমার অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তা না হয় এই গরমে উনুনে রান্না করতে কিন্তু প্রচুর কষ্ট, আর এই যা গরম কষ্টের মধ্যে কিন্তু কোনো কাজই হয় না। ভোর ভোর করলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তো তার মধ্যে সবটাই সেরে নিতে পারলে একটু কিন্তু দুপুরের টাইমে বিশ্রাম নেওয়া যায়। তো যতই হোক আমাদের বাড়িটা ফাঁকা জায়গায় বলে আমি তো মনে করি অন্য জায়গার থেকে গরমটা অনেকটাই কম থাকে। তবে কি জানো তো, টাউনে কি রাস্তার ধারে প্রচুর গরম, আর এখানে ধুলোবালিটা অনেকটাই কম, তো যেহেতু চারিদিকে বিল, তো সেই কারণে। আর এখন আমি কাজগুলো করছিলাম, আমার ননদ সকাল সকাল শাক তুলে এনে দিয়েছে। তো যেহেতু আমাদের যে মাঠ আছে সেখানে গিয়েছিল আমার ননদ, তো ওই যে মাঠটা দেখতে গিয়েছিল আর আসার সময় অনেকটা শাক তুলেছে। তো বলতে পারো আমি শাক পছন্দ করি বলে একদম প্রায় 3-4 দিনের মতো শাক তুলে এনে দিয়েছে। তো এখন ননদকে দিয়ে একটুখানি ক্যামেরাটা ধরিয়ে তারপরে কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। তো দেখো অনেকটাই জামা কাপড় কাচা ধোয়া করে নিলাম। আর যেহেতু যে বাসি বাসনগুলো ছিল সেগুলো আমি পানির তলায় ভিজিয়ে রেখেছিলাম, এগুলোর ভিতরে কালি একটুখানি এঁটে ছিল, তো সেই কারণে একটু ভিজিয়ে রাখলে খুব সুন্দর তাড়াতাড়ি উঠে যায়। পুকুর আছে বলে না এই সকল কারুকার্যগুলো খাটাতে পারি, তা নয় কিন্তু সম্ভব হয় না। আর অনেকটা কাজও একসঙ্গে করতে পারি অনেক অল্প টাইমের মধ্যে। তো দেখো এদিকে এখন বাসনের পাহাড় নিয়ে লেগেছি। আর যেহেতু উনুনে রান্না করা প্রচুর কালি, সবটাই একেবারে তুলে পরিষ্কার করে নেব।
কালি জিনিসটাই কিন্তু দেখতে বাজে লাগে, ওই কারণে চেষ্টা করি যে হাঁড়ি কড়াগুলোই আমি রোজ রান্না না করি তো সেগুলোই কালি তুলে রাখতে, আর যেগুলোই দেখা যাচ্ছে রোজ রাঁধি সেগুলোই একটু কালি থাকে থাক, অসুবিধা নেই। তো সেই কারণে এখন সুন্দর করে তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছিলাম। আর এদিকে সিমরানও পড়া জিজ্ঞেস করবে বলে আমার কাছে দাঁড়িয়ে আছে। তো সিমরানকেও ভোর ভোর তোলারই চেষ্টা করছি, কারণ কি বলতো, ওর স্কুল যখন শুরু হয়ে যাবে তখন ওর আবার উঠতে অনেকটাই কষ্ট হয়ে যাবে যদি বেলা করে এখন ওঠে তা। তো এখন দেখো এই যে ডেকচির তলাটায় কী পরিমাণে কালি, তো এটাকেও আমি এখন মেজে পরিষ্কার করে নেব। এটাতে আমি তো ফ্যান উপর করি, তো মাঝে মধ্যে একটা উনুন যখন জাল কামায় যায় তখন এইটা আমি বসিয়ে দিই একপাশে। জোড়া উনুনে রাঁধলে কিন্তু একপাশে আগুন বেরিয়ে গেলে সেই পাশের উনুনটা জ্বলতে চায় না। তো সেই কারণে একপাশে রান্না করি, একপাশে যদি কিছু না বসানো থাকে তো এই ডেকচিটাকে আমি পানি দিয়ে বসিয়ে দিই। আর আগের দিন যেহেতু ওই বড় হাঁড়িটাই রান্না করা হয়েছিল, এটা তো তোলা হাঁড়ি, এটাতে আমি রেগুলার রাঁধি না, তো সেই কারণে এই হাঁড়ি কড়াগুলো মেজে আমি এখন সুন্দর করে তুলে নেব। আর আজকে দোকানে যাওয়ার নেই, প্রচুর কাজ করব, আর ভেবেই পাচ্ছি না যে এত প্রচণ্ড গরমের মধ্যে কিভাবে কি করব। তবে মনের জোর দিয়ে লাগলে তো হয়েই যাবে। কি জানো তো, শরীরটা একটু খারাপ ছিল কালকে, আজকেও একটু আছে। আমার অ্যাক্সিডেন্ট করার পর থেকে হাতের একটা জায়গার হাড় একটু সরে গেছে, সেখানে তো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্লাস্টার করে দেয় কি আবারও ঠিক নেই। তো সেই ভয়তেই না ডাক্তার দেখাতে যাচ্ছি না যে প্লাস্টার করলে কিভাবে কি করব আমি, এত সকল কাজকর্ম যন্ত্রণা ভোগ করে এখনও ঘরে বসে আছি। আর দ্বিতীয়, আমাদের মেয়েদের কিছু প্রবলেম থাকে, সেরকমই কিছু প্রবলেম আমার হচ্ছে, তো সেই কারণেই দেখি কাল একেবারে ডাক্তার দেখাতে যাব। আজকে তো হবেই না, আজকে ঘরে প্রচুর কাজকর্ম, সবটা করতে করতে যদি ডাক্তার দেখাতে যাই হয়ে উঠবে না। আর যেদিন দোকানে না যাওয়ার থাকে আমি চেষ্টা করি ঘরের কাজগুলো আগে পরিপাটি করে শেষ করতে। সারা সপ্তাহ যদি কাজ ফেলে রেখে রেখে দোকানে চলে যাই তো প্রায় কিন্তু একটু একটু করে জমা হতে হতে অনেকটাই হয়ে যায়। আর সপ্তাহের একটা দিন চেষ্টা করি ঘরবাড়িগুলো একটুখানি ক্লিনিং করতে, শোকেজের জিনিসপত্র পরিষ্কার করতে, আর সেই সঙ্গে জামা কাপড়। তোমাদের সঙ্গে হয়তো একবার কাঁচা ধোয়া শেয়ার করছি, কিন্তু কি জানো তো 2-3 বার সকাল থেকে আমাকে কাঁচা ধোয়া এখনও করতে হবে। তো এই যে দড়িটা ছোট সেই কারণে অল্প অল্প করে কাঁচা ধোয়া করি, শুকিয়ে নিই, তারপরে আবারও মেলি। আর এখানে যেহেতু প্রচণ্ড রোদ্দুর তো অল্প টাইমে শুকিয়ে যায়। তো মেজে রাখা বাসনগুলো পুকুর পাড় থেকে আনলাম, দেখলাম একটা নারকেল কাঠ পড়ে আছে, সেটাও হাতে করে আনলাম। আর এখন চলে আসলাম ঘরে। তো যাই হোক, খাটটা এখন গুছিয়ে নেব, সমস্ত জিনিসপত্র নিচেই রেখে দেব। খাটটাকে ক্লিন করব, তারপরে জিনিসপত্রগুলো ঝেড়ে উপরে তুলে নেব। তো এমনিতেও ধুলো নোংরা আমার ঘরে একটু কম হয়, তো যাই হোক খুব একটা বেশি অসুবিধা হয় না সপ্তাহের সময় ডিপ ক্লিনিং করতে। এখন সিমরান এসছিলো পড়াটা জিজ্ঞেস করতে, তো ওর পড়াটা একটু বুঝিয়ে দিলাম, তারপরে আবারও কাজে লেগে পড়লাম।
একটু ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কাজগুলো ফলো করে যদি করে নিতে পারি না, অনেকটাই সকাল সকাল হয়ে যায় আর অনেক কাজ করতে পারি অল্প টাইমে। শুধু একটু বুদ্ধি করে চলতে হয় তাহলেই হয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা একটা অভ্যাস আর বলতে পারো একটা নেশা। তো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার নেশার মধ্য থেকেই এত কাজ করে ফেলি, বুঝতেই পারি না যে কতগুলো কাজ করলাম। এখন দেখো কিছুটা এই যে কাঁথা আছে, কাঁথাগুলো ভাঁজ করে নেব। এই প্রচণ্ড গরমের মধ্যেও ভোরবেলা করে প্রচুর ঠান্ডা লাগে, তো সেই কারণে দুটো কাঁথা বাইরে রাখা আছে, আর এই কাঁথাটা নিচেই পাতায় মাঝে মধ্যে শুতে গেলে। তো আজকে ভাবছি দুটো রান্নাঘরে সুন্দর করে পরিপাটি করব আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করব। ভিডিওটি যদি একটু বড় হয়ে যায় প্লিজ সকলে স্কিপ না করে দেখো। তো এখন দেখো কাঁথাগুলো জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রাখছি, আর সেই সঙ্গে বালিশগুলোও জায়গা মতো গুছিয়ে রাখবো। আর গরমের সময় না খাটে খুব একটা বেশি জিনিসপত্র রাখতে ভালোই লাগে না, মনে হয় এরকম ফাঁকা ফাঁকা থাক। পুতুল টুতুল তো আমি এখন প্রায় রাখিই না এই খাটে, কারণ এই খাটটাই বেশি শোয়া বসা পড়ে। আর এখন ড্রেসিং টেবিলটা এই হাতে একটু মুছে নেব, আর শোকেসটা একেবারে সন্ধ্যার টাইমে গুছিয়ে ফেলবো। কি জানো তো, সন্ধ্যার টাইমটা একেবারে ফ্রি টাইম, রান্নার কোনো চিন্তা থাকে না, বাচ্চাকে পড়তে বসিয়ে দিয়ে এই সকল কাজগুলো করে নেওয়া যায়। তো এরকমভাবে একটু বুদ্ধিসাদ্ধি করে চলি যাতে ঘরবাড়িও পরিপাটি থাকে, আবার সময়ও কম লাগে, আর সেই সঙ্গে নিজের মনটাকেও ভালো রাখতে পারি। পরিষ্কার পরিচ্ছন্নতার কাছেই কিন্তু নিজের মন ভালো থাকে। তো এই যে টেবিলটা, এটার অবস্থা এখন দেখো। সন্ধ্যাবেলা ঈশা এখানে খেলছিল আর যত জিনিসপত্র পেয়েছে সবটা এখানে এনে রেখেছে। আমি একটা ওই যে মাটির পাত্র রেখে দিয়েছি, ওটার মধ্যে গাছ লাগাবো বলে বাইরে রেখেছিলাম পরিষ্কার করে, সেটাও ঘরে এনে রেখেছে। তো যাই হোক, যেখানকার জিনিস সেখানে পুরো গুছিয়ে রেখে আসবো একেবারে। আর এই টেবিলটাকেও আমি এখন পরিপাটি করে নেব। টেবিলটা ভাবছি বাইরে বার করে দেবো, তারপরে আবার ভাবছি যা দুটো একটা এতে ঈশার বই খাতা রাখতে পারি, সেই কারণে আর বার করছি না। আর আমার রান্নাঘরে যেহেতু জায়গা অনেকটাই কম ঘরের রান্নাঘরে, ওই কারণে আর নিয়ে যেতে পারছি না। বারান্দাটা খোলামেলা আছে তো ঈশা সুন্দর খেলা করতে পারে, ওই কারণে বারান্দায় তো আর কিছু নিয়েই যাব না। তো রাতে এই যে স্ট্যান্ড ফ্যানটা লাগানো হয়, তো সেই কারণে এটাও আমি এখন জায়গা মতো সরিয়ে রাখছি। আর এখানে বসে সন্ধ্যাবেলা গল্প টল্প করা হয়, তো ওই কারণে চেয়ার টেয়ার পাতা আছে, সবটাই জায়গা মতো রাখছি। এখন বারান্দাটাও সুন্দর করে ক্লিনিং করে নেব। আর যেহেতু বাচ্চা কাচ্চা খেলা করে বেশিরভাগ বারান্দায় অনেকটাই নোংরা হয়। তো ওই যে একটা যে কাগজের পেটি দেখতে পাচ্ছ, ওর মধ্যে আমার মেয়ের প্রচুর খেলনা রাখা আছে, সারা দিন ওখান থেকে বার করে আর বারান্দায় নিয়ে খেলা করে।
আর এই ডাইনিং টেবিলের ওপরে আমি রেখেছি একটা ফ্লাওয়ার ভ্যাস আর ছোট্ট একটা কাচের অ্যাকোরিয়াম। তো যাই হোক, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস কিন্তু আমাদের ঘর বাড়িগুলোকে সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতে সাহায্য করে। এদিকে দেখো বারান্দাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর সিমরান কিন্তু পাশের ঘরে বসে পড়ছিল। তো বারান্দাটায় প্রচুর নোংরা জমা হয়েছে, এগুলো এখন সুন্দর করে ছোট্ট রান্নাঘরের ভিতরে নিয়ে যাব, রান্নাঘরটা ঝাড়ু দেব, তারপরে একেবারে ফেলবো। তো রান্নাঘরটা একটুখানি পরে আমি পরিপাটি করে নেব আর তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আজকে আর বসবো না জানো তো, সকাল থেকে সব কাজ সেরে নিয়ে সকাল সকাল রান্না করে নেব। গরমে উনুনে রান্না করতে তো একটু অসুবিধা হয়, তো সেই কারণে সকাল সকাল সবটাই করে নেব। তো কিছুটা ভাত ছিল রাতের রান্না, তো ভাতগুলো সুন্দর শক্তই ছিল, তো তার মধ্যে একটু পানি দিয়ে রাখলাম। আজকে ভাবছি এই এত প্রচণ্ড গরমের মধ্যে বাচ্চাদেরকে একটু পানি দেওয়া ভাত খাওয়াবো। তো যাই হোক, ওতে করে মন মাথা পেট সবটাই ঠান্ডা থাকবে। পান্তা ভাতে কিন্তু সকালবেলা একদম পেটটা পুরো ঠান্ডা করে রাখে। তো এমনি তো আমি সেরকম দিই না, কিন্তু কি বলতো, মাঝে মধ্যে যখন প্রচণ্ড গরম পড়ে তখন আমি একটু একটু দিয়ে থাকি। আর এটা হচ্ছে সেই ঘাস স্প্রে করা তেল, ঘাস পোড়া। তো অনেক বোনেরা জানতে চাইছিলে, তো এটা দেখিয়ে দিলাম। তো ওটা স্প্রে করার পরে মোটামুটি বলতে পারো বেশ অনেক দিনই ঘাসটা অনেকটাই পরিমাণে মারা যায়, তবে আবারও গোড়া থেকে একটু একটু গজাতে থাকে। তো এখন এই যে গ্যাসের রান্না করা জায়গাটাও পরিপাটি করে নেব, যেহেতু এখানে কাল রান্না হয়েছিল, পরিষ্কার করেছিলাম, তবুও তেলচিটে ভাবটা থেকে গেছে। তো প্রত্যেক দিন কি জানো তো দুটো রান্নাঘরই কিন্তু আমি এক হাতে পরিষ্কার করে নিই, হয়তো এটা শেয়ার করা হয় না, ওই রান্নাঘরটাই বেশিরভাগ দিন দেখাই। তো দুটো রান্নাঘরই আমার অনেক শখের একটা জায়গা, যেখানে প্রায় রান্নাঘরে আমার দিনের অনেকটা সময় কাটাতে হয়। তো দেখো এই যে গ্যাসের ওভেনটা, এটা কিন্তু আমি নিজের টাকা দিয়ে কিনেছিলাম, নিজের ইনকাম করা টাকা দিয়ে। আর এরকম রান্নাঘরে যে প্রত্যেকটা জিনিস আছে, প্রত্যেকটা আমার নিজের ইনকাম করা টাকা। তো আগে তো আমি একটা অন্য কাজ করতাম, সেখান থেকে সপ্তাহে গেলে যা পয়সা পেতাম সবটুকু দিয়ে নিজের শখের জিনিসগুলো কেনার চেষ্টা করতাম। তো এদিকে দেখো মোটামুটি আমার গ্যাস ওভেন টোভেন পরিষ্কার হয়ে গেছে। আর এক্ষুনি উনুন পাড়ে যাব রান্নাও করতে। আর আজকে যেহেতু এদিকটা অনেকটাই সময় লেগে গেছে, দুপুরবেলা একদম সিম্পল রান্না করব। আর তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে আবার আমি ঈশাকে নাড়া করব। তো যাই হোক, এদিকে বয়ম টয়েমগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কি জানো তো, গ্যাসে রান্না করলে এগুলো একটু তেলচিটে পড়ে, কারণ এগুলো তো পাশেই থাকে, তো সেই কারণে। আর দেখো সুন্দর করে সবটা পরিষ্কার করে একটুখানি ভিজে কাপড় দিয়ে মুছে নেব।
তো প্রত্যেক দিন এই জিনিসগুলো কিন্তু করা লাগে না, সপ্তাহে একদিন এরকমভাবে ক্লিনিং করে নিলেই রান্নাঘরটা পুরো সপ্তাহ পরিষ্কার থাকে। আর কি বলতো, অনেকে হয়তো মাসেও করে থাকে, তখন একটুখানি কষ্টকর ব্যাপার হয়ে যায়, কারণ মাসে একবার করতে গেলে কিন্তু নোংরাটা বেশি পড়ে আর খাটনিটাও তখন বেশি হয়। তো সেই কারণে সপ্তাহে একদিন একটুখানি সময় দিয়ে এরকমভাবে ডিপ ক্লিনিং করে নিই, এর জন্য আলাদা রকম কোনো সময় লাগে না। তো বেসিন এরিয়াটাও একটু মুছে চকচকে করে নিলাম। আর এখন সমস্ত বয়মগুলো একটু মেজে পরিষ্কার করে নেব। তো আমার যেহেতু আলাদা করে রান্নাঘরের সেলফ নেই কোনো, তো আমি ওরকম ছোট্ট ছোট্ট র্যাক কিনে ওপরে বাঁধিয়ে রেখেছি। আর যেহেতু জায়গা প্রচুর শর্ট, তো বয়মগুলো না রাখার জায়গা নেই। নিচে অনেকগুলো বয়ম রাখার কারণে নিচে তো নেই, আর টুকিটাকি রান্নার জিনিসপত্র রাখতে হয়, তো সেই কারণে এগুলো ওপরেই বাঁধিয়ে রাখি। তো ওপরে রাখলে কি বলো তো, একটু তো তেল চিটে পড়েই, তো এখানে রান্নার পরে ধোয়াগুলোতেই ওপরেই ওঠে, তো সেই কারণে না এখানে একটু তেল চিটে হয়। তো এখন সুন্দর করে সেগুলো একটু মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা মাজার পরে আমি মুছে নিয়েছিলাম, তো একটু স্কিপ হয়ে গেছে। দেখো, যেমনই ঘর হোক না কেন, কুঁড়ে ঘর হোক আর যাই হোক না কেন, সাজিয়ে গুছিয়ে রাখলে সেখানে আলাদা একটা প্রাণ পাওয়া যায়। তো আমি সবসময় চেষ্টা করি, আমার ঘরে হয়তো শৌখিন দামি কিছুই নেই, তারপরেও যেটুকু আছে সেটুকু দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে। আর বিশেষ করে যাই থাক ইচ্ছাই না থাক, পরিপাটিটা থাকা আমি মনে করি অনেক জরুরি। তো আমার কাছ থেকে আমার বাচ্চারাও শিখবে, আর তারাও ভবিষ্যতে চেষ্টা করবে এরকমভাবে কাজ করার। তো ওই কারণে আরও বেশি করে করি যে ওরাও যাতে আমার দেখে শেখে। কারণ কি বলতো, বাচ্চারা কিন্তু মায়েদের কাছ থেকেই দেখে শেখে, তো সেই কারণে আর কি। আর এখন দেখো র্যাকটাকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। পরিপাটি সংসারের অনেক বেশি শখ, তো সকাল থেকে অল্প সময়ের মধ্যে একদম কোনো রকম পরিশ্রম না করেই এভাবে গুছিয়ে নিলাম। আর এখন দেখো একটু পান্তা ভাত নিয়েছি, আর এটা দিয়ে একটু আলু দিয়ে এক পিস মাংস দিয়ে ঈশাকে খাইয়ে দেব। আর আজকে দুপুরবেলা একদম হালকা পাতলা সিম্পলের মধ্যেই রান্না করব। তো দুজনকে এখন ভাত দিয়ে দিয়েছি, ঈশাকে সুন্দর করে খাইয়ে দেব। আর এই যে এখন সময়টা, এখন এখানে আমাকে একটু বেশি সময় দিতে হবে, তা নয় ভাতই খাবে না। তো অনেকক্ষণ ধরে ধরে বেঁধে ভাতগুলো খাইয়ে দিচ্ছিলাম, আর সিমরান তো নিজে নিজেই খাচ্ছিল। তো যাই হোক, এইভাবে সকালটা আমাদের কাটলো। তারপরে কিছুটা কাঠকুটো আছে বাইরে, সেগুলো রোদ্দুর থেকে তুলে নিয়ে রান্নার দিকে যাব।
তো এই কাঠকুটোগুলো আগের দিন আমি রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, তোলা হয়নি, তো আজকে তুলে নেব আর ঝপাঝপ সকাল সকাল রান্নাটা করে নেব। আর এখন বাজে বেলা 9টা, 10টার মধ্যে আমার রান্না টান্না সব কিছুই হয়ে যাবে। তোমরা চাইলে এভাবে কম পরিশ্রমে সপ্তাহে একদিন ঘরবাড়ি পরিপাটি রেখে সারা সপ্তাহ কিন্তু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পারো। তো এই আর কি। আর এভাবে বুদ্ধি করে একটুখানি অল্প করে আজকে রান্না করছি। কি বলতো, ধৈর্যের কাছে সব কিছু। ধৈর্য ধরে যদি আমরা কাজগুলো শুরু করি তাহলে কখন শেষ হয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। আর দেখবে সকাল সকাল কাজের প্রতি প্রচণ্ড পরিমাণে একটা এনার্জি থাকে। তো ওদিকে শাক করছি, আর লাস্টে একটুখানি ডিম সিদ্ধ করব। আর ডালটা সিদ্ধ বসানোর জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তো ভাতটা একটু কিছুক্ষণ নামিয়ে রাখবো, রেখে ওইখানেই একটুখানি ডালটা আমি সিদ্ধ করে নেব। তো এদিকে চাটুই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে শাকটা আমি করে নেব। আর শাকটা যেহেতু প্রচুর জালি ছিল, আমার ননদ এনে দিয়েছে, তো শাকটা না একদম গলে গেছে অনেক তাড়াতাড়ি। তো শাক জিনিসটা যেহেতু অনেক ভালোবাসি, সেই কারণে প্রত্যেক দিন একটু একটু করে করে থাকি। আর রাতে গিয়ে হয়তো আবার মাংস করতে হবে, দুপুরবেলা শাক ডাল ডিম সিদ্ধ, এটাই হচ্ছে আমাদের খাওয়া। তো এদিকে ডালটাও একটু সিদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে নুন হলুদ এগুলো অ্যাড করে দিয়ে সুন্দর করে একটু ঘুটে নেব। হালিমা খাতুন বোন বলেছ ফার্স্ট লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, অনেক অনেক ধন্যবাদ বোন এত ভালোবাসা দেওয়ার জন্য। রিমি রানা প্রোফাইল থেকে বোন বলেছ যে আপনার ভিডিওর ভিতরে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা যায়, আর এগুলো তুলে ধরার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা। নিউ ফ্যামিলি ভ্লগ বোন বলেছ যে তোমার কাজকর্ম অনেক সুন্দর, তো অনেক অনেক ধন্যবাদ। নাজনীন ব্লগ প্রোফাইল থেকে বোন বলেছ যে আপু তোমার কয়টা বাচ্চা? তো আমার হচ্ছে দুটো মেয়ে। আর এরটাও জিজ্ঞাসা করেছো যে আমার হাজব্যান্ড কি করে? তো আমার হাজব্যান্ডের গাড়ি আছে, ও গাড়ি চালায়। আর তা বাদে আমাদের পুকুর আর জলকর আছে, সেখানে চাষবাস করে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাটা শেষ করলাম। আর ঈশাকে নিয়ে ওর পাপা বসেছে এখন, কারণ কি বলতো, ও না ওর পাপার কাছে ছাড়া ন্যাড়া হবেই না। অনেক কষ্ট করে ন্যাড়া করতে হচ্ছে। যে বলেছিলাম যে পরি এসে রাতে বড় বড় চুল লাগিয়ে দেবে, তো এই কথা বলার পরে ও একটু বসেছে, তা নয় প্রথম দুই তিনবার ব্লেড মুঠো করে ধরেছে, তো করতেই পারছিলাম না। তো যাই হোক, কালকের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব যে ঈশাকে ন্যাড়া করার পরে কেমন দেখা যাচ্ছে। দেখবে বাচ্চাদের ন্যাড়া করার পরে প্রথম দুই একদিন কিন্তু দেখতে বাজে লাগে, তারপরে আবার ঠিক হয়ে যায়। তো ওর পাপা না আসলে আমি তো করতেই পারতাম না। আমাদের দোকানটা বন্ধ করে ওর পাপা বাড়িতে এসছে। যেদিন আমি দোকানে না যেতে পারি সেদিন ওর পাপা যায়। ওর পাপা বাড়ি থাকলে আমার দোকানে যাওয়া লাগে না। তো ওর পাপা বাড়িতে এসেছিলো, তারপর ন্যাড়া টেড়া করে দিয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা একটু অবসর টাইম, তো সিমরানকে পড়াগুলো দেখিয়ে দিয়ে শোকেস টোকেসগুলো পরিষ্কার করে নেব।
তো যাই হোক, প্রচুর জিনিসপত্র রয়েছে শোকেজের মধ্যে, সবটা নামাবো, গোছাবো, আর অনেকটা একটু সময় লাগতে পারে হয়তো। তোমাদের সঙ্গে অবশ্যই সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে কেমন হয়েছে সবটাই শেয়ার করব। তো ড্রেসিং টেবিলের ভিতরে অনেকটা আমার জিনিসপত্র আছে যেগুলো হয়তো বেশ অনেকটাই কাজে লাগে সবসময়। তো কি জানো তো, ড্রেসিং টেবিলের সামনে এটা ওটা থাকে, তো বারবার সরিয়ে সরিয়ে বার করতে হয়। তো ভাবলাম ব্যাগগুলো রাখার আমার জায়গা নেই, ওগুলো ড্রেসিং টেবিলের ভিতরে রাখবো। আর আমার যে কসমেটিক্সের জিনিসপত্রগুলো আছে সেগুলো এই যে শোকেজের সামনেই রেখে দেব। তো এতে করে জায়গাটা একটু পরিবর্তন হবে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে, কারণ একটানা একই রকমভাবে শোকেস গোছানো থাকলে দেখতে কিন্তু ভালো লাগে না। আর ওপরে ছিল এতগুলো জিনিসপত্র, ড্রেসিং টেবিলের সামনে থেকে বার করলাম সবটা, করার পরে গুছিয়ে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ একটু সময় লেগেছে, তো সবটা মুছে মুছে ঢোকাতে ঢোকাতে এই পর্যায়ে এসেছে। আর এখন দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।